আমি কিছু বলতে যাব তার আগেই ছাদ থেকে নেমে গেল। আমি অগত্যা তাকিয়ে রইলাম। একা একা ছাদেও ভালো লাগছে না, এর থেকে ভালো রুমে গিয়ে কিছু কাজ করে রাখি। রুমে ঢোকার আগে দোতলার উপর থেকে নিচে কাজ দেখতে লাগলাম। পার্টির আয়োজন দেখে মনে হচ্ছে না এখানে শুধু আংটি বদলের অনুষ্ঠানের আয়োজন চলছে, সাথে আরো কিছু হয়তো আছে, তাই এমন ভাবে সাজানো হচ্ছে। যাকে এসব ভেবে আমার লাভ কি। নিজের ঘরে ঢুকে ল্যাপটপটা অন করেছি কিছু কাজ করার উদ্দেশ্যে। মনে হলো কেউ দরজা নক করছে। মেজাজটা তখন বিরক্তির চরম পর্যায়ে পৌঁছানোর উপক্রম। এদের বারণ করার পরও আমার রুমে কাজ কি? উঠে গিয়ে দরজা খুলে দিলাম। বাহিরে দেখি ভাবি দাঁড়িয়ে আছে। আমি বললাম, কিছু বলবেন? ভাবি বলল, খাবে চলো। আমি বললাম, মানে? আপনারা হয়তো ভুলে গেছেন আমি প্রথম দিন কি বলেছিলাম। ভাবি বলল, ভুলিনি ভাই, তবে আজ তো তুমি আমাদের এক প্রকার মেহমান, তাই মা বলল তোমায়ও ডেকে নেওয়ার জন্য। আমায় আর কিছু বলতে না দিয়ে ভাবি বলল, তাড়াতাড়ি এসো, নিচে সবাই বসে আছে। আজব, কেউ আমায় কিছু বলার সুযোগ কেন দেয় না? আমাকে কি মানুষ মনে হয় না? নিজেদের কথা বলে চলে যায়। তবে ভাবির কথাগুলো ঠিকই, আমি তো আজকে এদের মেহমান হয়েই বাসায় আছি, তাই এক প্রকার বিরক্তি নিয়ে নিচে নেমে এলাম নাস্তা করতে। এসে দেখি ভাইয়া, ভাবি, মা, বাবা আর ইসি সবাই আছে, সাথে নিউ মেম্বার। এদের আমি চিনতে পারছি না, হবে হয়তো কোনো রিলেটিভ। আমি আসতেই সবাই খাওয়া শুরু করলো। খাবার মাঝে বাবা আমায় বললেন, রাজ। আমি বললাম, জি। বাবা বললেন, তোমার কাছে একটা অনুরোধ আছে, রাখবে? আমি বললাম, কি অনুরোধ? বাবা বললেন, আজকে রাতে বাড়িতে পার্টির উদ্দেশ্য একটা নয় দুটো। যেটা আমার মনে হচ্ছিল সেটাই হলো। আমি বললাম, তো এটা আমায় বলার কি আছে? বুঝতে পারছি না ওদের বাড়ির পার্টিতে একটা বাইরের ছেলেকে এত গুরুত্ব কেন দিচ্ছে। বাবা বলল, তোমার কাছে আবদারটা ছিল। বাবা তার কথাটা শেষ করতে পারেনি, তার আগেই বাবার মোবাইলে ফোন চলে এলে তিনি সবাইকে বলেন জরুরি কাজ আছে, তাই তিনি বেরিয়ে গেছেন। তারপর বাসার কেউ আর এই বিষয়ে কথা বলেনি, আমিও কিছু জানতে চাইনি। খাওয়া দাওয়া করে উঠে যাই আর সবাই ব্যস্ত হয়ে যায় যার যার কাজে। আমি রুমে বসে আছি, তখন ওই ফোনে একটা কল আসে। ফোনটা কেটে ল্যাপটপটা অন করে গুগলে ঢুকে কিছু ব্যক্তির পরিচয় খুঁজতে থাকি, কিন্তু তেমন কিছু পাচ্ছি না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। পার্টিতে আমন্ত্রিত লোকজন আসা শুরু করেছে। আমি অগ্নিকে ফোন দিয়ে জানিয়ে দেই পার্টির কথা, আজ আমি বাড়িতে ব্যস্ত থাকবো। পার্টি মনে হচ্ছে বেশ জমজমাট হয়ে গেছে। আমিও তৈরি, কালো প্যান্ট, সাদা শার্ট, সাথে ব্লু কালার কোট, হাতে ব্র্যান্ডের ওয়াচ। চুলগুলো একটু নেড়েচেড়ে ঠিক করে নিয়ে নিচে চলে আসি। রোহানদের বাড়ির লোকজন ইতোমধ্যে চলে এসেছে, সবাই অপেক্ষা করছে পাত্রীর জন্য। আমি পার্টির এক সাইডে দাঁড়িয়ে আছি। এর মধ্যে একটা লোক হাতে দুটো ড্রিঙ্কসের গ্লাস নিয়ে একটা আমার দিকে বাড়িয়ে রেখেছেন। আমি বললাম, নো thanks. সে গ্লাসটা আরেকটু আমার দিকে বাড়িয়ে ধরলো। আমি বললাম, আমি ড্রিঙ্কস করি না। সে বলল, ইয়াং ম্যান, এটা ফলের জুস। কণ্ঠটা বেশ পরিচিত। এতক্ষণ উনার দিকে না তাকিয়ে কথা বলেছিলাম, কারণ আমার মুখটা ফোনের দিকে গোজা ছিল। তাকিয়ে দেখি মিজান আঙ্কেল, যিনি আমায় এই বাড়িতে ভাড়া থাকার ব্যবস্থা করে দিয়েছেন। বলতে গেলে আমার আসল পরিচয় আমার সিনিয়র ব্যতীত একমাত্র মিজান আঙ্কেলই জানেন, তবে আরেকজন ব্যক্তি জানতেন, সেটা না হয় এখন আপনাদের অজানা থাক। পরে আস্তে আস্তে ঠিকই জেনে যাবেন। আমি বললাম, ও সরি আঙ্কেল, আমি খেয়াল করিনি। আঙ্কেল বললেন, কোনো সমস্যা নেই, এসব হতেই পারে। আমি বললাম, কেমন আছেন আঙ্কেল? আঙ্কেল বলল, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আমি বললাম, এই তো আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল বলল, আমি বুঝি বাবা তোমার কষ্টটা, নিজের পরিবারের কাছে থেকেও কতটা দূরে আছো তুমি। আমি বললাম, সবই ভাগ্য আঙ্কেল। ওনার সাথে টুকটাক কথা চলছে, লোকটা অনেক ভালো, বাবার অনেক পুরনো বন্ধু। আমি ছোটবেলাতেও ওনাকে আমাদের বাড়িতে দেখেছি, আমাদের অনেক স্নেহ করতেন। উনি যতক্ষণ বাসায় থাকতেন আমাদের সাথে অনেক দুষ্টামি করতেন। নিজের বাবা মার থেকে ওনাকে আমার তখন বেশি ভালো লাগতো। তবে ভাগ্যক্রমে দেখা গেল আমার সিনিয়র স্যারের সাথেও ওনার সম্পর্কটা বেশ বন্ধুত্বপূর্ণ, আর সেখান থেকেই ওনার সাহায্যে আমার এই বাড়িতে প্রবেশ করা আর কি। কথার মাঝে খেয়াল করলাম সবাই উপরে সিঁড়ির দিকে হা করে তাকিয়ে আছে। এটা দেখে আমিও সেদিকে তাকালাম। মাশাল্লাহ, আমার বোনটাকে ঠিক যেন রূপকথার রাজকন্যার মতো লাগছে। সবাই ওর দিকে তাকিয়ে আছে, তবে আমার চোখ পাশের জনের উপর আটকে গেছে। সেটাকে আপনারাই বলুন। আমি আবার এত খারাপ না যে সবার উপর ক্রাশ খাবো। ছোট থেকে সব সময় একজনের উপরেই খাই বারবার। ইসিকে আজ দারুণ লাগছে, নীল রঙের ড্রেসে পুরাই যেন নীলপরি মনে হচ্ছে। আমি হা করে সেদিকে তাকিয়ে আছি। আমার ঘোর কাটলো মিজান আঙ্কেলের কথায়। আঙ্কেল বললেন, থাকো তাহলে ইয়াং ম্যান, এনজয় করো। আমি হ্যাঁ সূচক সম্মতি জানিয়ে মাথা নাড়ালাম, আর উনি অন্যদিকে চলে গেলেন। দেখতে দেখতে সময় ঘনিয়ে এলো। দুজনেই আংটি বদল করলো। সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছে, আমিও তাই করলাম। আংটি বদল শেষে রূপ বদলে গেল, মানে মুহূর্তেই অন্যরকম একটা সাজ মনে হচ্ছে। এইরকমটা পূর্বের প্রস্তুতি, কারণ এখানে পার্টি দুটো হবার কথা ছিল, আমি তা আগেই জেনেছি। ভাবনার মাঝখানে শুনতে পেলাম ভাইয়া হাতে একটা মাইক্রোফোন নিয়ে সবার উদ্দেশ্যে বলছে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আমাদের এই পার্টিতে উপস্থিত হয়ে আমাদের পার্টিকে সাফল্যমণ্ডিত করার জন্য। আপনারা অনেকেই অবগত রয়েছেন আজ আমাদের পরিবারের একটি নয় বরং দুটি বিশেষ দিন। তার মধ্যে একটি আমার আদরের প্রিন্সেসের এঙ্গেজমেন্ট, অন্যটি হলো আমার হারিয়ে যাওয়া কলিজার টুকরো ছোট ভাই আদিবাল ইহসানের চব্বিশতম শুভ জন্মদিন। কথাটা বলতেই পুরো পার্টি জুড়ে করতালির জোয়ার বইতে শুরু করলো। আমার কাছে মনে হচ্ছে কিছুক্ষণের জন্য আমার পুরো পৃথিবীটা থমকে গেছে। ভাইয়ার মুখ থেকে কথাটা শুনে নিজের অজান্তেই চোখ বেয়ে পানি পড়তে শুরু করে। কোনো মতে হাত দিয়ে চোখের পানিটা মুছে নেই। ভাইয়ার হাত থেকে মাইক্রোফোনটা বাবা নেয়, তারপর বলা শুরু করে, আজ আমার ছোট ছেলে আদিবের চব্বিশ বছর পূর্ণ হলো।